এই খাসিতে একটু সরাসরি কামড় দিব। এটাকে আমি খুব স্বাধীনভাবে কামড় দিব, কারণ আমার দোস্ত এটা খায় না। বিসমিল্লাহ। আর এটা হচ্ছে তাদের এখানে বেশ একটা ইউনিক এবং বেশ জনপ্রিয় একটা আইটেম, সেটা হচ্ছে তাদের এই মাটন গ্লাসি। আহা হা হা হা, পরিস্থিতিটা দেখেন না।
আজকে জমিদারি করতে যাব। জমিদারি করতে যাব মানে লালবাগের বেশ নামি দামি একটা জায়গা আছে, বেশ বলা যায় যে বর্তমান সময়ে বেশ জনপ্রিয় একটা জায়গা আছে। আমি কেন কালো হয়ে গেলাম, ও এনিওয়ে, তো বেশ সেই জনপ্রিয় জায়গাটায় আজকে যাব এবং জায়গাটার নাম হচ্ছে জমিদারি ভোজ। যেহেতু আপনি খাবারের ভিডিও দেখতেছেন, তার মানে এর আগেও মনে হয় এই রেস্টুরেন্টটার কিছু ভিডিও আপনার চোখের সামনে আসছে। তবে এর আগে আমি নিজেও গেছিলাম সেখানে একবার, তো সেটা ছিল হচ্ছে রোজার সময়। এখন রোজার সময় তো আসলে সব খাবারের বিষয় সেভাবে বোঝা যায় না বা দেখাও যায় না। চলেন লালবাগে যাই, আর জমিদারি ভোজে যাই, জমিদারি করে আসি, কিছু জমিদারি খাবার দাবার খায় আসি। আর টেনশন নিয়েন না ভাই, হেলমেট আছে, হেলমেটটাই নিতে যাচ্ছি, হেলমেটটা নিয়ে তারপরে রওনা দেবো ইনশাআল্লাহ। তাইলে চলেন লালবাগ, let's go.
যদিও প্রথমে মনে করছিলাম যে আজকে একটা চাইনিজ রেস্টুরেন্টের আবার ভিডিও করব, একদম পুরাতন একটা চাইনিজ রেস্টুরেন্ট, কিন্তু পরে আবার চিন্তা করলাম যে না, এই গোস্ত মোস্ত দিয়ে মাখায় একদম হাত টাত ভরায় দলায় মোচায় করে তারপর আজকে একটু খাওয়া দাওয়া করা লাগবে। তো এই কারণেই আসলে সেই জমিদারি ভোজে যাচ্ছি। যদিও এই জায়গাটাতে আমি আরো যাইতাম, কিন্তু যাওয়া হয় না, কারণ কি রাস্তাঘাটের যে পরিস্থিতি, ওইখান দিয়ে মোটরসাইকেল টোটরসাইকেল ঢোকানোটাও একটা বিশাল যুদ্ধ, মানে ভয়ঙ্কর অবস্থা রাস্তার।
বাইরে পৌঁছাইছি। বিষয় হচ্ছে কি, কিন্তু বহুত মানে বলে হলো যুদ্ধ করে আসতে হয় রাস্তাঘাটে, প্রচণ্ড জ্যাম, ছোট ছোট রাস্তা। আমার সাইজের একটা মানুষের নর্মালি এখানে রাস্তায় হাঁটতে কষ্ট হবে, তো এপাশ দিয়ে ওপাশ দিয়ে গুতাগুতি খাবো যদি আপনি আমার মতো স্থূল আকারের হন আর কি। সো ওইভাবে আসবেন। আর এখানে কিন্তু গাড়ি রাখার সিস্টেম নাই ভাই, মোটরসাইকেলটাই বেশ কষ্টে সিদ্ধে রাখতেছি।
আর এই হচ্ছে সেই জমিদারি ভোজ, ছোট্ট একটা মার্কেটের দোতলায়, মানে নিচতলায় হচ্ছে মার্কেট আর দোতলায় হচ্ছে এদের জমিদারি ভোজ। আর এটা হচ্ছে এই নবাবগঞ্জ বাজার মসজিদের ঠিক একেবারে উল্টা পাশেই, মুখোমুখি বলতে পারেন এই রেস্টুরেন্টটা। যদিও রেস্টুরেন্টের ভিতরে ঢুকে, মানে ভিতরের রাস্তাটায় ঢুকে আপনার কাছে মনে হবে যে জমিদারি ভোজ, এই তো নামের সাথে জায়গার খুব একটা মিল হয় না। তবে ভিতরের জায়গাটা মানে রেস্টুরেন্টের ভিতরটা বেশ সুন্দর এবং টিপটপ। যদিও অনেক মানুষ ছিল, তো এর জন্য আমি খুব বেশি ভিডিও শ্যুটটা করতে পারিনি, কিন্তু এদের ডেকোরেশনটা কিন্তু আসলে আমার কাছে বেশ ভালো লাগে। বেশ ছিমছাম একটা ডেকোরেশন করছে এরা।
এখানে ঢুকতে ঢুকতেই দোকানের যে ওনার ভাই, সে বলতেছে, ভাই আপনি হালকা একটু দেরি করে ফেলছেন, ম্যাক্সিমাম খাবারই তো প্রায় শেষের পথে। সময় হয়েছে মাত্র 8:50, রাত 8:50-এ বেশিরভাগ খাবার শেষের পথে। আমি আসলে কি একটা ম্যাগনেট, ব্যাড লাক ম্যাগনেট। তো শাহি বিফ গ্লাসি দিবেন একটা, মাটন লেগ রোস্ট দিবেন একটা, আরেকটা আইটেম বলেন। একটা মাটন নিলাম, একটা বিফ নিলাম, তাহলে হিসাবে তো একটা চিকেন পড়ে। একটা মোরগ মাসালাম দেন, Morog Mosallam, একটা পোলাও দেন, আর একটা তেহারি দেন, তেহারি হাফ। প্রথমে দুটো মালাই লাচ্ছি দেন, আজকে খাইয়ে শহীদ হয়ে যাবো। ঠিক আছে, এটা থাকুক। এখানে নেওয়ার পিছনে একটা কারণ আছে। তেহারিটা নিচ্ছি হচ্ছে জাস্ট মানে পোলাওয়ের অল্টারনেট হিসেবে, আর বাদ বাকি একটা বিফ, একটা চিকেন, একটা মাটন, সব আজকে ইকুয়াল ডিস্ট্রিবিউশন হবে। তাহলে এদের খাবার আসুক, খাই বলি। আর প্রথমে মালাই লাচ্ছিটা আসতেছে, আমার ভেরি ফেভারিট এদের এই জাফরানি মালাই লাচ্ছিটা, যদিও দামটা একটু বেশি, 140 টাকা। আর এটা হচ্ছে তাদের সেই জাফরানি মালাই লাচ্ছি। আমি এর আগের বার যখন আসছিলাম তখনও এটা খাইছি, আমার কাছে তো ব্যাপক মজা লাগছে এবং সেই ভিডিওটাও অনেকে দেখছিলেন। আর এদের মালাই লাচ্ছিটা কিন্তু হালকা একটু টক মিষ্টি টক মিষ্টি টাইপের। আপনি যখন একেবারে দগদগে গরম আবহাওয়ার থেকে আসবেন, যেমন আমরা মাত্র আসছি, প্রচন্ড জ্যাম টাম ঠেলে আসছি, সো আমাদের কাছে এখন এই লাচ্ছিটা মূলত একেবারে অমৃত লাগতেছে। তবে আমি বলবো, যদি পসিবল হয়, যারা দোকানের ওনার টোনার আছে, যদি প্লাস মাইনাস হিসাব নিকাশ করে যদি জিনিসটার দাম আর 15-20 টাকা কমানো যেত, মনে হয় ভালোই হইতো। তা এই হচ্ছে তাদের খাবার, মানে আজকে আমাদের এই বিশাল অর্ডার। অনেকে আমাকে বলেন যে ভাই আপনি অল্প অল্প খাবার অর্ডার করেন, দেখতে খুব একটা ভালো লাগে না। এর জন্য আজকে আমরা 5 ধরনের ভ্যারাইটি অর্ডার করছি, দেখেন কেমন লাগতেছে। আমার নিজের কাছেই তো অস্থির ভালো লাগতেছে। এই হচ্ছে আমাদের আজকের প্রথম ডিশ, মাটন লেগ রোস্ট। তারপরে হচ্ছে আমাদের এখানে একটু চেঞ্জ আসছে, সেটা হচ্ছে যে আমরা তেহারিটা বাদ দিছি, আমরা শুধুমাত্র কাচ্চির রাইস নিছি, মানে শুধুমাত্র কাচ্চির ভাতটা নিছি। আর তার সাথে নিছি হচ্ছে আমরা এই যে সাদা পোলাও, এটা দিয়ে আমরা বিভিন্ন ধরনের খাবার দাবার খাবো। আমাদের এখানে আরেকটা আছে আমাদের মুরগির আইটেমের ভিতরে, এই যে আমাদের মুরগির রোস্ট এক পিস। আর এটা হচ্ছে তাদের এখানে বেশ একটা ইউনিক এবং বেশ জনপ্রিয় একটা আইটেম, সেটা হচ্ছে তাদের এই মাটন গ্লাসি। আহা হা হা, পরিস্থিতিটা দেখেন না, এমনই ভালো লাগতেছে আমার। আজকে আমাদের এই তিনটা খাবার, আপনারা হয়তো অনেকেই চিন্তা করতে পারেন যে ভাই তিনটা খাবার কিভাবে খাবেন। আসলে আমার মনে হয় আমার ভিডিও দেখলে আপনারা এই কথা বলবেন না যে ভাই তিনটা খাবার কিভাবে খাবেন, তাই না? এখানে দুই তিনজন বসে আছে, বসে বসে বিভিন্ন মনে হয় পলিটিক্যাল আলাপ টালাপ পারতেছে, খাবার দাবার কিছু খাচ্ছে না, চিল্লাচ্ছে, কারণ কিছু করার নাই।
ধরেন আমি প্রচন্ড বিরক্ত হচ্ছি, কিন্তু কিছু বলতে পারতেছি না। এনিওয়ে, এখন আমরা হালকা একটু এই খাসিতে একটু সরাসরি কামড় দিব। এটাকে আমি খুব স্বাধীনভাবে কামড় দিব, কারণ আমার দোস্ত এটা খায় না। বিসমিল্লাহ। মশলাদার মাটন লেগ রোস্ট, আর এই হচ্ছে তাদের ঝোল। আমি আজকে বাসা থেকে বুঝছেন চিন্তা করে আসছিলাম যে অল্প অল্প করে খাবো, কিন্তু আমার সমস্যা হচ্ছে কি, এই ধরনের খাবার যদি আমি দেখি আমি কেমনে অল্প খাবো। আহা, বিসমিল্লাহ। তাদের কুকিং আমার কাছে মনে হচ্ছে যে তাদের ফুল কুকিং প্রসেস তো অবশ্যই বেশ সুন্দর এবং বেশ মজাদার একটা ই দিছে, কি বলে মাটন লেগ রোস্ট দিছে। কিন্তু ইদানিং আমি একটা জিনিস খেয়াল করতেছি, কেন জানি আমার কাছে এটা হচ্ছে, আমার মুখেরই সমস্যা কিনা, লবণ কি আমার ইদানিং কি একটু বেশি বেশি লাগে সবকিছু সব জায়গায়, আল্লাহ জানে। আমার কাছে মনে হচ্ছে যে আমার জন্য মনে হয় এটার থেকে একটু কম লবণ হলে মনে হয় বেশি ভালো লাগবে, মানে আরো বেশি ভালো লাগবে। অলরেডি ভালো লাগতেছে, যদিও এটার সাথে কুচি কুচি সালাদ অনেক বেশি মজা লাগতো, কিন্তু আজকে এটা দিয়েই কাজ চালাতে হবে। আর এখন হচ্ছে আমরা আমাদের এই মুরগিটা খাবো, আমাদের একমাত্র মুরগির ডিশ এই। আচ্ছা, আপনারা কিন্তু অনেকেই চিন্তা টিন্তা করতে পারেন যে ভাই এই পর্যায়ের খাবার খাচ্ছেন, আপনি কি জানেন আপনি কি পরিমাণ ফ্যাট নিচ্ছেন বা কি পরিমাণ প্রোটিন নিচ্ছেন বা কি পরিমাণ কার্ব নিচ্ছেন। ব্যাপার হচ্ছে যে আমার যা সাইজ, তাতে আমি আস্তে আস্তে জিনিসটা নেওয়া শুরু করছি। আপনাদেরকে একটু বলি বিষয়টা কিভাবে নিচ্ছি। সেটা হচ্ছে কি, একটা ফিটসোমিয়া একটা অ্যাপ আছে, আমার স্ক্রিনে কোথাও এক জায়গায় হয়তো আপনারা দেখতেছেন এখন। এই অ্যাপটা হচ্ছে কি, ধরেন আমি যে মোটা মানুষ, আমার তো কিছু ইন্সপাইরেশন দরকার আছে, কিছু মোটিভেশন দরকার আছে যে ভাই কেমনে শুকাবো, কি শুকাবো। এটা হচ্ছে কি ওই সোশ্যাল মিডিয়া অ্যাপের মতো, বাট ফিটনেস রিলেটেড। এখানে সবাই সবার এক্সপিরিয়েন্স শেয়ার করতেছে, খুব এক্সপার্ট যারা মানুষ আছে তারা তাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতেছে।
ওই রকম টাইপের একটা সোশ্যাল অ্যাপ। এরপরে আছে হচ্ছে গিয়ে উজ্জীবক। উজ্জীবক হচ্ছে কি এআই বট। এটা এআই বট মানে আপনি ফিটনেস রিলেটেড যে কোনো কোশ্চেন করবেন, দেখবেন অ্যান্সার পেয়ে গেছেন। তারপরে মনে করেন কোচ, কোথায় ভালো কোচ পাওয়া যায়, মানে কোথায় ভালো ট্রেনার পাওয়া যায়, আপনি যদি পার্সোনাল ট্রেনার টোনার খোঁজেন এখানে তাদের একটা ঠিকানা পাবেন। আরেকটা আছে হচ্ছে ডায়েট। এখানে আপনার ওজন টোজন সবকিছু দিয়ে দিবেন, বয়স এগুলো দিয়ে দিবেন। দিয়ে দিলে এখানে আপনাকে দেখাবে যে পার ডে কত ক্যালোরি আপনাকে নিতে হবে, কত বার্ন করতে হবে, সম্পূর্ণ দিয়ে দিতে হবে। যেমন ধরেন আমি এখন ডিনার করতেছি, এখন এই ডিনারের সময় একটা এআর ক্যামেরা আছে। এই এআর ক্যামেরা দিয়ে আমি যদি জাস্ট একটা ছবি তুলি, জাস্ট এই যে পোলাও আর আমার মুরগির ছবিটা তুলে দিলাম। তো দেখেন এখানে অলরেডি রিপোর্ট আসছে যে 420 ক্যালোরি খাচ্ছি আমরা, 60 গ্রাম কার্ব খাচ্ছি আমরা, 12 গ্রাম ফ্যাট খাচ্ছি, 22 গ্রাম প্রোটিন খাচ্ছি। আর ওই যে নিচে দেখেন ব্রেকডাউনে দিয়ে দিছে, এখানে রাইস আছে আর হচ্ছে চিকেন লেগ কারি আছে। সো এইভাবে আমি আমার এই খাবারগুলো এখন ট্র্যাক করতে পারতেছি এবং এটারে অ্যাড মানে আমার ডিনারে অ্যাড করে দিলাম। তাহলে এই যে দেখেন আমি 420 ক্যালোরি যে এখন এখানে আমি কনজিউম করতেছি এবং কতটুকু বাকি আছে, কতটুকুর ভিতরে কতটুকু খাইলাম, সবকিছুই আমি এখানে অ্যাড করতে পারবো। সো এই জিনিসটা আমার শরীরটা কিছুটা মেনটেন করতে বা কিছুটা ডায়েটে বেশ খানিকটা হেল্প করবে, I hope so. আর ফিটসোমনিয়া অ্যাপের ডিটেলসটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা নিয়ে নিতে পারেন, ফুল ডিটেলসই দেওয়া থাকবে। এখন আসেন, বহুত ওজন কমাইছি, এখন একটু খাবার দাবার খাই। এই হচ্ছে আমাদের আজকের মুরগির রোস্ট। আহা হা, দেখতেই ভালো লাগতেছে। ভাই সিরিয়াসলি, এদের দোকানের খাবারের সাথেই এদের দোকানের খাবারের কম্পেয়ার করি, এদের মাটন লেগ রোস্ট থেকে আমার কাছে এদের চিকেন লেগ রোস্টের স্বাদ বেশি মজা লাগছে। ও ওয়াও ওয়াও, অসাধারণ। আহা হা, চেহারা কিন্তু, কারির চেহারা কিন্তু কাইন্ড অফ সেম, যদি চেহারার কথা বলেন আর কি। শুধু কারি দিয়ে একটু মাখায় খাই। হ্যাঁ, একটু একটু সুইটনেস আছে, স্পাইসিনেসটা একেবারেই নাই, বাট মানে খুবই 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 সুস্বাদু। আর এবার সবার শেষে তাদের যে বিফ গ্লাসি, এই বিফ গ্লাসিটা নিব। এটা আমি সবার শেষে রেখে দিছি, কারণ আমার ধারণা যে এটা যদি আমি সবার আগে খাই পরে আমার আর কিছুই ভালো লাগবে না।
এই যে গ্লাসির যে থিকনেস, মানে কারির যে থিকনেসটা, আহা হা হা হা,
আবার
আহা হা হা হা, ভেরি নাইস। এই যে মাংস গ্লাসি, একটু তেলে তেলে মাংস পড়ছে, চমৎকার। আমি এটা একটু পছন্দ করি। গ্লাসি। আপনারা অনেকেই হয়তো মানে চিন্তা করবেন যে ভাই এটা কোরমা, গরুর কোরমা। অনেক পার্থক্য আছে ভাই, একটা কোরমা গ্লাসি স্বাদে বহুত পার্থক্য।
দেশ, জাতি, এলাকার মুক্তির জন্য আশেপাশের কয়েকজন মানুষ এমন চিল্লাচিল্লি শুরু করছে, খাওয়া দাওয়া কিচ্ছু নাই, শুধু টেবিলের উপরে বসে হো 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 করে চিৎকার পারতেছে আর ওগুলা শুনতেছে। আর ভাই কথাবার্তা বলতে পারলাম না। ইন শর্ট, এদের গ্লাসই হচ্ছে বেস্ট আইটেম এদের এখানে, মানে আমার নজরে অ্যাটলিস্ট এদের বিফ গ্লাসি আমার কাছে খুবই ভালো লাগে। একেবারে আগা থেকে গোড়া পর্যন্ত গ্লাসের সবকিছুই বেস্ট। আর লাস্টে এই 60 টাকা দিয়ে এদের একটা ফিরনি খাইছিলাম, এই ফিরনিটা আমার কাছে খুবই ভালো লাগছে। মানে এর আগে কখনো খাই নাই এদের এই ফিরনিটা। এর আগের বার আসছিলাম তখন মনে হয় বলছিল এটার কথা, কিন্তু আমি আর নিছিলাম না, পেট ভরে গেছিল। তবে আপনারা যদি কখনো জমিদারি ভোজে আসেন তাহলে এই ফিরনিটা একবার অর্ডার করে খাইতে পারেন, কারণ আমি এরপরে যখন আসবো তখন তো 100% খাবো।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন দুর্নীতি অধিদপ্তরের সামনে দাঁড়ায় আছি।
দুর্নীতি দমন কমিশন, দুর্নীতি অধিদপ্তর।
দুর্নীতি দমন কমিশন, অধিদপ্তর না। তো যাই হোক, আমরা এখন দুর্নীতির সামনে আছি। এখন বাসায় চলে যাচ্ছি। খাবার জমিদার ভোজের খাবারের আগেও আমার কাছে বেশ ভালো লাগছিল, এবারও বেশ ভালো লাগছে মাশাআল্লাহ। লাস্টে ফিরনি দেখায় তো আরো বেশি ভালো লাগছে। তুই বল, তোর কাছে কেমন লাগছে?
আমি তো খাইছি একটা জিনিস, ওই যে রোস্ট,
কি খাইছিস? রোস্ট, মুরগির রোস্ট। কে গ্লাসি খাস নাই? গ্লাসির মাংস অবশ্য অল্প একটু খাইছিস।
গ্লাসের ওইটা হালকা
তো রোস্ট কেমন লাগছে?
রোস্ট ভালোই ছিল,
কাচ্চি রাইস কেমন ছিল?
ভালো ছিল। কাচ্চিটা খাই অতিরিক্ত রাইস, অতিরিক্ত।
অতিরিক্ত রাইস দিচ্ছে। আচ্ছা, তো কাচ্চি রাইস তো আমি খুব একটা খাইনি, অল্প একটু খাইছি। ইন শর্ট, জমিদারের ভোজের খাবার ব্যক্তিগতভাবে আমার কাছে ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আর যে হারে খাইছি, আমি খালি চিন্তা করতেছি যে আমি এই খাওয়া খায়ে আমার ফিটনেসের অ্যাপ আপনাদের সাথে ইন্ট্রোডিউস করলাম। যাই হোক, আমিও মেনটেন করার চেষ্টা করতেছি, বা অ্যাটলিস্ট দেখে খাওয়ার চেষ্টা করতেছি, মেনটেন করি না করি দেখে খাচ্ছি অ্যাটলিস্ট।
আর আপনারা চাইলে সেই অ্যাপের ডিটেলসটা ইনশাল্লাহ আমার ভিডিওর নিচে বা ডেসক্রিপশন বক্সে পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করা লাগে করে দেবেন ইনশাল্লাহ। আর ইউটিউবে যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো। আল্লাহ হাফেজ।